নমস্কার, প্রাইমারি ইন্টারভিউয়ের জন্য টোটাল 3600+ pdf note তোমরা পাবে শুধুমাত্র 499 টাকা বিশেষ অফারে। হ্যাঁ বন্ধুরা, আমরা ইতিমধ্যে জেনে গেছি যে আগামী 1 মার্চ থেকে কিন্তু শুরু হবে পরীক্ষা, ইন্টারভিউর লাস্ট ফেজ এক্সাম 20-22 ডিএলএডদের জন্য। তো দেখে নাও কী কী রয়েছে এর মধ্যে। তো দেখো বন্ধুরা, WB TET 2022-এর জন্য সুখবর, অর্থাৎ যারা টেট পাস করে বসে আছো ইন্টারভিউর অপেক্ষায়, আমি তোমাদের জন্য কিন্তু একত্রে সমস্ত ফেজের প্রশ্ন উত্তর কিন্তু সংগ্রহ করেছি, প্রায় 3600+ pdf note তোমরা একবারে পেতে পারো। এবং রয়েছে ক্লাস 1 থেকে 4-এর বাছাই করা প্রশ্ন এবং উত্তর প্রায় 400+, এটাও তোমরা পাবে। এবং ক্লাস 1 থেকে 4-এর ডেমো, স্পেশাল ডেমো ক্লাসের PDF 250টি। তো বন্ধুরা, মাত্র 500 টাকা তোমরা কিন্তু পেমেন্ট করে পুরো ফুল প্যাকেজ PDF নোটটি আজই সংগ্রহ করে নাও। অলরেডি অনেকেই নিয়েছে, তারা কিন্তু চাকরি অনেকে পেয়েছে এবং তোমরা পাবে। অবশ্যই PDF সংগ্রহ করে পড়তে শুরু করো। তো যোগাযোগ করবো এই নম্বরে 9339687509 নাম্বারে। তো বন্ধুরা, অবশ্যই সংগ্রহ করে নাও মাত্র 500 টাকায়। অফারটা কিন্তু শুধুমাত্র আমরা 24 ঘন্টা রাখবো, অর্থাৎ লাস্ট ডেট আমি বলে দিই তোমাদেরকে যে লাস্ট ডেট থাকবে তোমাদের জন্য। তো লাস্ট ডেট থাকবে কিন্তু বন্ধুরা তোমরা জানো 27শে ফেব্রুয়ারি 2024 লাস্ট ডেট থাকবে কিন্তু, ঠিক আছে? ঠিক দুপুর 12টা পর্যন্ত থাকবে। তো বন্ধু, তোমরা কিন্তু অবশ্যই ইচ্ছুকরা আজই যোগাযোগ করে PDF নোটটি নিয়ে নাও। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, চাইলে ক্লাস অ্যাডমিশন নিতে পারো। Thank you, thanks for watching, সঙ্গে থেকো। আর সবাইকে বলবো সম্পূর্ণ ফ্রি ক্লাস পেতে এবং প্রাইমারি ইন্টারভিউ সমস্ত আপডেট পেতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে হবে এবং পারলে প্রাইমারি অ্যাসপিরেন্টের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবে ভিডিওটি। Thank you, thanks for watching.